জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। আজকের বিষয় খুব সুন্দর, খুব গুরুত্বপূর্ণ বিষয়, পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ কবে, সময়সূচি তার সঙ্গে বলে দেব। এই দিন চন্দ্রগ্রহণের দিন লবণ দিয়ে, যে লবণ আপনারা খান সেই লবণ দিয়ে বিশেষ কিছু উপায়ের কথা বলে দেব, যে উপায়গুলো করলে আপনাদের জীবনের সমস্ত কিছু নেগেটিভিটি দূরে চলে যাবে, আর্থিক সৌভাগ্য আসবে, আপনাদের যে কাজে কর্মস্থলে বাধাগুলো আসে সেই বাধাগুলো কেটে যাবে। এই চন্দ্রগ্রহণের দিন আপনারা এই লবণ দিয়ে এই কাজগুলো করে দেখুন একবার, তারপর আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। কিন্তু এর আগে আমি অনেক রকমের টোটকা দিয়েছি, ভালো ভালো তথ্য আপনাদেরকে দিয়েছি, সাড়াও পেয়েছি আপনাদের থেকে। তো সেই রকমই আবারও এই যে তথ্যগুলো দেব, সঙ্গে থাকুন পুরো ভিডিওটায়। আর যদি আপনারা ছেড়ে প্রথমেই পালিয়ে যান তাহলে কিন্তু শুন বুঝতে পারবেন না যে মিস হয়ে যাবে। তো সেই জন্যই আমি আপনাদেরকে অনুরোধ করছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটার সঙ্গে থাকুন, তবেই তো জানতে পারবেন। না হলে একটুখানি দেখলেন, দেখেই আমাকে কমেন্ট করতে শুরু করে দিলেন, এরকমটা করবেন না, পুরোটা দেখুন। তো যেটা বলবো আপনাদেরকে, সময়টা আমি আজ আপনাদেরকে প্রথমে বলে দিই। সময়টা হচ্ছে রাত্রি নটা সাতান্ন মিনিট গ্রহণ লাগছে, এগারোটা একচল্লিশ মিনিটে গ্রহণ ছেড়ে যাচ্ছে, একটা বেজে সাতাশ মিনিট পর্যন্ত গ্রহণ থাকছে। আর পূর্ণ গ্রাস যেটা আরম্ভ হচ্ছে সেটা হচ্ছে রাত্রি এগারোটা, সমাপ্ত হচ্ছে বারোটা তেইশ মিনিটে। এটা সমগ্র পশ্চিমবঙ্গ, কলকাতা ব্যাপী, সারা ভারতবর্ষের সমস্ত অঞ্চলে দৃশ্য পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। আর হচ্ছে একুশে ভাদ্র সাতই সেপ্টেম্বর রবিবার। তো আপনাদেরকে আমি পুরো সময়টা খুব সুন্দর করে বলে দিলাম। এবার যেটা বলবো, লবণের যে টোটকাগুলোর কথা বলবো সেগুলো অবশ্যই বলবো। তার আগে কটা বিশেষ কথা না বললেই নয়, আপনাদেরকে সেই কথাগুলো বলে দিই। সেই কথাগুলো হচ্ছে, এই গ্রহণের দিন যে কাজগুলো ভুলেও করবেন না, ভুলেও করবেন না কি, প্রথম কাজই হচ্ছে আমার যারা গর্ভবতী মায়েরা আছেন তাদেরকে আমি খুব সতর্কতা অবলম্বন করতে বলছি। কেন জানেন না, আপনার যে সন্তান গর্ভে আছে সেই সন্তানের ক্ষতি হতে পারে, তাই জন্য এই নিয়মগুলো অবশ্যই মেনে চলুন আপনারা। যেমন প্রথম যে কাজটা করবেন না সেটা হচ্ছে বাড়ির বাইরে ভুলেও বেরোবেন না। বাড়ির বাইরে দরজা জানলা বন্ধ করে একটু থাকার চেষ্টা করবেন ওই গ্রহণের সময়।
খাবার, ওই সময় ভুলেও খাবার খাবেন না, খাবার গ্রহণের আগে খেয়ে নিন, মলমূত্র ত্যাগ গ্রহণের আগে করে নিন। আর যদি আপনাদের ওই সময় প্রস্রাব পেয়ে যায়, বাধ্যতামূলক যেতেই হবে, তাহলে যাবেন, কিন্তু ভালো করে হাত পা মুখ ধুয়ে নেবেন। এরপর যেটা বলবো, আপনারা এই দিন ছুঁচ, সুতো, কাঁচি, ছুরি, কাঠারি, বঁটি এই সমস্ত জিনিস দিয়ে গ্রহণের সময় ভুলেও কোনো কাজ করবেন না যেন। আর চুল খোলা রাখবেন না এই গ্রহণের সময় ভুলেও। সেন্ট জাতীয় কোনো জিনিস ব্যবহার করবেন না এই গ্রহণের সময়, ভুলেও করবেন না, কিন্তু এই জিনিসগুলো অবশ্যই মনে রাখবেন। আর চুল কাটবেন না, এটাও মনে রাখবেন। আর খোলা খাবার ভুলেও খাবেন না। যদি একান্তই অনেকেই আছেন যারা বলেন আমাদেরকে বাইরে বাথরুম করতে যেতে হয়, বাইরে পায়খানা যেতে হয়, আমাদের বাড়ির ভেতরে ব্যবস্থা নেই, তাদের ক্ষেত্রে আমি বলবো একান্তই বাধ্যতামূলক যদি ওই সময় যান, গায়ে ভালো করে চাদর চাপা দিয়ে যান, তারপর ভালো করে হাত পা মুখ ধুয়ে নিয়ে তারপর বাড়ি আসুন। আর এবার আর একটা কথা, বিশেষ কথা আমার গর্ভবতী মায়েদের জন্য বলে দিচ্ছি, সেটা হচ্ছে জল পিপাসা পেয়ে যায় তো ওই সময় যদি জল পিপাসা পেয়ে যায় জল খাবেন, কিন্তু জলের মধ্যে তুলসী পাতা দিয়ে রাখবেন, চার পাঁচটা ছটা তুলসী পাতা একটা এক গ্লাস জলের মধ্যে দিয়ে রাখুন, এক ঘোট কি দু ঘোট জল ওই সময় খাবেন। আর গ্রহণ কেটে গেলে অবশ্যই ভালো করে হাতে পায়ে মুখে সাবান দিয়ে নেবেন। এই কাজটা করুন। আগেকার দিনে তো বলতো স্নান করতে হয়, কিন্তু এখনকার দিনে আর অতটা বিজ্ঞানের যুগ, বিজ্ঞান তো অন্য কথা বলছে। তো যাই বা হোক, সব বিজ্ঞান আর ধর্মের দিক দিয়ে, শাস্ত্রের দিক দিয়ে সবকিছুই তো আমাদেরকে মেনে চলতে হবে, কারণ কিসে কি হয়ে যায় কেউ তো বলতে পারে না। তাই স্নান করার দরকার নেই, আমিও বারণ করছি, হাত পা মুখ ভালো করে ধুয়ে নিলেই হবে। এবার বলবো যারা বাইরে কাজে যান, তারা বাইরের খোলা খাবার ভুলেও খাবেন না। যেমন ধরুন ফেরার সময় হয়তো ঠেলা গাড়ির কোনো খাবার, খোলা আকাশের নিচে কোনো খাবার তৈরি হচ্ছে সেরকম কোনো খাবার, এমনকি কোনো খাবার দাবার কিনেও এই দিন বাড়িতে নিয়ে আসবেন না, বাড়িতে এসে ভালো করে হাত পা মুখ ধুয়ে নেবেন। আর যদি গ্রহণের সময় আপনারা খাবার দাবার থাকে আপনাদের রান্না করা খাবার দাবার, সেই রান্না করা খাবার দাবারগুলো খুব ভালো করে ঢেকে রাখবেন, তার উপরে তুলসী পাতা দিয়ে রাখবেন। কিন্তু একটা কথা মনে রাখবেন, আমিষ খাবার হলে কিন্তু তুলসী পাতা দেওয়া যাবে না। যদি নিরামিষ খাবার হয় তুলসী পাতা দিয়ে রাখুন, আর আমিষ খাবার যদি রাখেন তার উপরে একটু করে হলুদের গুঁড়ো ছড়িয়ে দিয়ে রাখুন ঢাকার উপরে। আর গ্রহণের সময়টা যদি না খান খুব ভালো হয়, গ্রহণটা কেটে গেলে খেতে বসবেন, খাবেন, সেটা হলে বেশি ভালো হয় সর্বদিক দিয়ে। বিজ্ঞানও কিন্তু আজকাল বলছে যে গ্রহণের সময় এই জিনিসগুলো, বিশেষ করে খাওয়া দাওয়ার ব্যাপারটা মেনে চলতে পারলে খুব ভালো হয়। তো যাই বা হোক, এবার আমি আপনাদেরকে যে টোটকাগুলোর কথা বলছিলাম সেই টোটকাগুলোর কথা বলে দিই। আমি বুঝতে পারছি আপনারা অনেকক্ষণ ধরেই অপেক্ষায় আছেন, আর দেরি করবো না, বলে দিচ্ছি।
যেটা প্রথম যে টোটকাটার কথা বলবো, যারা বাড়ির বাইরে কাজে যান, অফিসে যান, দোকানে যান বা কোনো কলকারখানায় কাজে যান, তাদেরকে বলবো একটু নুন একটা কাগজে, এক চিমটি নুন একটা কাগজের মধ্যে পুড়িয়া করে নিন, মানে মুড়ে নিন, কাগজের মধ্যে ভালো করে মুড়ে নিন। ডবল কাগজও দিতে পারেন, পাতলা কাগজ দিলে অনেক সময় নুন জল হয়ে গিয়ে পকেটে লেগে যেতে পারে বা ব্যাগে লেগে যেতে পারে। তো যারা ছেলেরা আছেন তারা পকেটে নেবেন, পকেটে করে ওই এক চিমটি নুন কাগজে মুড়ে পকেটে করে নিয়ে যান, দেখবেন আপনাদের কর্মস্থলে আপনাদের যে বাধাগুলো আসছিল সেগুলো সমস্ত কেটে যাবে। যারা ব্যবসা করেন তারাও নিয়ে যান, দেখবেন আর তাদের ব্যবসা বাণিজ্য ভালো চলবে। যারা কলকারখানায় কাজ করেন তারাও নিয়ে যান সঙ্গে করে। কিন্তু এই যে কথাটা, এটা কাউকে বলবেন না, চুপি চুপি নিজের কাছে রেখে দেবেন, চুপি চুপি নিয়ে যাবেন, চুপি চুপি থাকবে। আর নুনটা যদি প্রতিদিন পাল্টে নিতে পারেন, প্রতিদিনই একটা করে পুড়িয়া আহ নুনের নিয়ে যেতে পারেন, তাহলে ভালো হয় আরো। আর যদি মনে হয় যে নুনটা ভালো আছে, নুনটা গলে যায়নি, তাহলে আপনারা রেখে দিন ওই নুনটা, যতক্ষণ না নুনটা একটু জল জল হয়ে যাচ্ছে তখন কিন্তু পাল্টে নিতে হবে। এবার যেটা বলবো, নুনের যে টোটকাটার কথা বলবো, যারা বাড়িতে আছেন বা দোকানে দোকান করেন বা চাকরি বাকরি করেন, তাদের প্রত্যেকের জন্যই বলবো এই টোটকাটা কিন্তু খুব ভালো টোটকা, ভালো করে শুনুন। এক চিমটি করে নুন, অল্প ছোট অল্প দানা, এই অল্প দানা নুন আপনি যেখানে যে ঘরে ব্যবসা করেন বা যেখানে অফিসে চাকরি করেন বসে, সেইখানে সেই চার কোণে টেবিলের চার, যদি টেবিল নিয়ে বসেন বা যে রুমটায় বসেন সেই রুমের চার কোণে একটু একটু করে দিয়ে দেবেন, একদম একটু একটু করে দিয়ে দেবেন। আর দোকানে যারা করেন তারা দোকানেও দোকানের চারটে কোণে একটু একটু করে দিয়ে দেবেন। বাড়িতেও যে ঘরে আপনারা শোন থাকেন সেই ঘরেও চার কোণে একটু একটু করে দিয়ে দেবেন। এইটা করুন, প্রতিদিনই দেবেন, প্রতিদিনই ঝাড় দেওয়া পরিষ্কার করা সবই করা যাবে, তাতে কোনো বাধা নিষেধ নেই। কিন্তু প্রতিদিনই রাত্রিবেলায় যদি দিতে পারেন, মানে সন্ধ্যার সময় দিতে পারেন অথবা দিনের বেলাও দিতে পারেন, এতেও কোনো বাধা নিষেধ নেই। যখন হোক দেবেন, ঘর ঝাড় দেওয়া ধোয়া মোছা হয়ে যাবার পর এটা দেবেন, নুনটা দেবেন। মানে নুনটা দিয়ে সঙ্গে সঙ্গে যেন ঝাঁটা দিয়ে বা মোছা দিয়ে মুছে দেবেন না, ঝাড় দেওয়া মোছার পরে নুনটা দিলে বেশি ভালো হয়, নুনটা থাকতে হবে সারাক্ষণ। এই কাজটাও কিন্তু খুব ভালো ফল দেয়, আমি আমার নিজের সঙ্গেও মিলিয়ে নিয়ে দেখেছি, এটা কিন্তু খুব ভালো ফল দেয়।
এটা আপনারা করতে পারেন। আর যেটা পকেটে বললাম নিয়ে যাওয়ার কথা, ওই পকেটে ওই নুনটা নিয়ে যাবেন, ওটা কিন্তু ভীষণ ভালো কার্যকরী উপায়। আমি বাস্তবে আমি বলেছিলাম আমার যাদেরকে, আমার পরিবারেরই লোকজনেদেরকে, তারা কিন্তু ভীষণ ভালো উপকার পেয়েছে, আপনারাও উপকার পাবেন। এরপর যে নুনের টোটকাটা বলবো, এই চন্দ্রগ্রহণের দিন করবেন। চন্দ্রগ্রহণের দিনই কিন্তু এই সমস্ত টোটকাগুলোই করুন, উপকার পাবেন। যেমন আপনারা ঘর মুছবেন যখন, তখন ঘর মোছার জলে এক মুঠো লবণ দিয়ে দিন, মানে একটু বেশি করে দিতে হবে এই চন্দ্রগ্রহণের দিন। অন্য দিন যখন ঘর মুছবেন তখন ঘর মোছার জলে অল্প একটু একটু দেবেন, কিন্তু এই চন্দ্রগ্রহণের দিন এক মুঠো লবণ জলের মধ্যে দিয়ে দেবেন, মোছা বালতির জলে। সেই জল দিয়ে পুরো বাড়ি মুছবেন। আর এই চন্দ্রগ্রহণের দিন পুরো বাড়ি মুছবেন, চন্দ্রগ্রহণের পরের দিন পুরো বাড়ি নুন জল দিয়ে মুছবেন। এখানে আর একটা কথা বলে রাখি, আপনারা অন্যদিন যখন এই যে নুনের ঘর মোছার ব্যাপারটা করবেন, সেদিন কিন্তু একটা দিন আছে, সেই দিনগুলো কিন্তু করা যাবে না। যেমন বৃহস্পতিবার, মঙ্গলবার, এই দিন করা করবেন না। শুক্রবার দিনটাও বাদ দেবেন, মা লক্ষ্মীর বার, এই দিনটাও বাদ দেবেন। মঙ্গলবার, বৃহস্পতিবার, শুক্রবার বাদ দেবেন, বাদ দিয়ে বাকি দিনগুলোই করবেন, মুছবেন, কোনো অসুবিধে নেই। এবার বলবো যেটা, এই চন্দ্রগ্রহণের দিন করুন বা না করুন, চন্দ্রগ্রহণ কেটে গেলে চন্দ্রগ্রহণের পরের দিন অবশ্যই স্নানের জলে একটুখানি নুন দিয়ে দেবেন। স্নানের জলে একটুখানি নুন দিয়ে দেবেন, সেই জলে স্নান করবেন। অল্প একটুখানি নুন দিয়ে সেই জলে স্নান করুন। করলে কি হবে, আপনাদের শরীরের জন্য যদি কোনো অশুভ প্রভাব লেগে থাকে, ঢুকে থাকে, সেই সমস্ত অশুভ প্রভাব কেটে যাবে এই নুনের কারণে। অবশ্যই কিন্তু এই কথাটা মাথায় রাখবেন, চন্দ্রগ্রহণের পরের দিন অবশ্যই নুন জলে স্নান করবেন। মানে আমি অনেক নুনের কথা বলছি না, অল্প একটু নুন দিয়ে স্নান করার কথা বলছি অবশ্যই। এবার যে নুনের টোটকাটার কথা বলবো, সেই টোটকাটা হচ্ছে আপনারা আপনাদের বিছানায় এই চন্দ্রগ্রহণের দিন দু চার দানা, বেশি নয়, দু চার দানা নুন ছড়িয়ে দিন। দু চার দানা, বেশি নয়, ছড়িয়ে দিয়ে কিছুক্ষণ রেখে দিন, বেশ কিছুক্ষণ রেখে দিন। তারপর ওই বিছানা ভালো করে পরিষ্কার করে নিন ঝাড়ু দিয়ে। এটা করুন, এটাও কিন্তু ভীষণ কার্যকরী উপায়। ওই বিছানায় যখন আপনারা শোবেন তখন খুব ভালোভাবে ঘুম হবে, স্বপ্নদোষ হবে না, তারপর খুব শান্তি লাগবে, দেখবেন খুব শান্তি পাবেন। এই কাজটা করুন। এই কাজটা আপনারা প্রতিদিন করতে পারেন অথবা মাঝে মাঝে করতে পারেন, আর চন্দ্রগ্রহণের দিন তো অবশ্যই করবেন এই কাজটা।
এরপর নুনের যে টোটকাটার কথা বলবো, সেই নুন যে সামুদ্রিক লবণ, এক্ষেত্রে আমি বলে দিই সামুদ্রিক লবণ মানেই খাবার লবণ, খাওয়ার লবণ দিয়ে পরিষ্কার সাদা খাওয়ার লবণ দিয়েই কিন্তু এই কাজগুলো করবেন। এটাও আমি আপনাদেরকে এই ক্ষেত্রে বলে দিলাম। আপনারা এক মুঠো নুন নেবেন, এক মুঠো নুন নিয়ে আপনাদের চন্দ্রগ্রহণের দিন করবেন। তাহলে চন্দ্রগ্রহণের যে কুপ্রভাব যদি কোনো আপনাদের গৃহে লেগে থাকে, সে সমস্ত দূরীভূত হয়ে যাবে। আপনারা করবেন কি, চন্দ্রগ্রহণের দিনই কিন্তু করবেন, তাহলে কোনো রকম কোনো দোষ কুপ্রভাব গৃহের মধ্যে লাগবে না। এক মুঠো নুন আপনাদের সদর দরজায় ছিটিয়ে দিন, ভালো করে ছিটিয়ে দিন, কিন্তু এক মুঠো লবণই নিতে হবে। সদর দরজায় খুব ভালো করে ছিটিয়ে দিন, দেখবেন খুব ভালো উপকার পাচ্ছেন। এবার বলবো আপনাদেরকে যে উপায়টার কথা, আপনাদের বাথরুম, বাথরুম থেকে সব থেকে বেশি খারাপ শক্তি, খারাপ জিনিস আমাদের গৃহে আসে। রাহুর কোপে আমরা পড়ি, তাই জন্য এই রাহুর কোপ থেকে বাঁচতে বাথরুম খুব ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। চন্দ্রগ্রহণের দিন অবশ্যই খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন বাথরুম রেখে দেবেন। আর এই বাথরুমে আপনারা লবণ একটা কাঁচের বাটিতে করে যে কোনো একটা কোণায় অথবা বাথরুমের জানলায় বসিয়ে রাখুন, খুব ভালো ফল পাবেন। আর এই চন্দ্রগ্রহণের দিন কর্পূর, টয়লেট কর্পূর কিনতে পাওয়া যায়, ওই কর্পূর কিনে নিয়ে এসে টয়লেটে দিয়ে দিন, একটু বেশি করে কর্পূর টয়লেটে দিয়ে দিন। অবশ্যই কিন্তু এই কাজটা করুন, তাহলে কি হবে, আপনাদের গৃহের সমস্ত কিছু খারাপ জিনিস দূরে চলে যাবে, আপনাদের গৃহে উন্নতি আসবে, আপনাদের গৃহে সুখ শান্তি সমস্ত কিছু বজায় থাকবে, আর কুপ্রভাব থেকে সম্পূর্ণভাবে মুক্ত থাকতে পারবেন। এরপর যে নুনের টোটকাটার কথা বলবো, সেই টোটকাটা হচ্ছে খুব শক্তিশালী মহা টোটকা। এই মহা টোটকাটা হচ্ছে আপনারা চন্দ্রগ্রহণের দিন একটা কাঁচের গ্লাস নেবেন, কাঁচের গ্লাসে হাফ গ্লাস নুন ভরতে হবে, হাফ গ্লাস নুন অবশ্যই ভরতে হবে। এই হাফ গ্লাস নুন যখন আপনারা শুতে যাবেন তখন আপনাদের খাটের তলায় রেখে দিন। খেয়াল রাখবেন পায়ের দিকে রাখবেন না, একটু মাথার দিকে বা মাঝামাঝি জায়গায় করে রেখে দিন, রেখে ঘুমাতে যান। তাহলে কি হবে, আপনাদের দেখবেন পরের দিন খুব সুস্থ অনুভব করবেন। আর আপনাদের পরিবারের মানে প্রত্যেকের মধ্যে দেখবেন একটা আলাদা ভালোবাসার বাতাবরণ তৈরি হবে। এই টোটকাটা আপনারা করুন। আর এই গ্লাসটা যে রাখবেন, এটা অন্তত পক্ষে আপনারা তিন দিন রেখে দেবেন। তিন দিন পর তারপর কোনো গাছের গোড়ায় দিয়ে দিতে পারেন, অথবা যদি অনেক দিন ধরে রাখা সম্ভব হয়, যতক্ষণ না নুনটা জল হয়ে যাচ্ছে তত দিন পর্যন্ত রেখে দিন, তারপর আপনারা গাছের গোড়ায় দিয়ে দেবেন।
বা প্রবাহিত জলে দিয়ে দিতে পারেন, যেখানে সেখানে ফেলে দেবেন না যেন। এই কাজটা করুন, খুব ভালো ফল পাবেন। আর চন্দ্রগ্রহণের দিন অবশ্যই চন্দ্রগ্রহণ কেটে যাওয়ার পর আপনারা হাতে অল্প একটু নুন নেবেন, নুন নিয়ে দুটো হাত একসঙ্গে ঘষবেন, দুটো হাত হালকা করে ঘষে ভালো করে হাত ধুয়ে নেবেন। এতে কি হবে, যত কিছু যদি কোনো অসুখ বিসুখ সম্ভাবনা থাকে সেগুলো থাকবে না। আপনাদের শরীরে জীবাণু যদি প্রবেশ করে থাকে, জীবাণুও কিন্তু আপনারা মুক্ত, জীবাণু মুক্ত হয়ে যাবেন। জীবাণুমুক্ত হয়ে গেলে আপনাদের শরীর সুস্থ থাকবে, ভালো থাকবে। অবশ্যই কিন্তু নুন হাতে দিয়ে একটুখানি হাত পরিষ্কার করে নিন, খুব ভালো ফল পাবেন, খুব ভালো উপকার পাবেন। এবার আপনাদেরকে আর একটা বিশেষ টোটকার কথা এখানে আমি বলে দিই, এটা না বলে পারছি না, তাই আপনাদেরকে বলে দিই এই নুন, এই টোটকাটার কথা। আপনাদের রান্নাঘরে রান্নাঘরে উত্তর দিকে অথবা পূর্ব দিকের কোণে অথবা ঈশান কোণে নুন একটা জারে করে, প্লাস্টিকের নতুন জার, আপনাদের যেখানে রান্নার যে নুন আছে ওই নুন নিলে কিন্তু হবে না, প্লাস্টিকের নতুন জার নিতে হবে। আর এক কেজি অথবা পাঁচশো গ্রাম নুন একটা প্যাকেট, নুনের প্যাকেট কিনে নিয়ে আসতে হবে। আপনার জারটা যত বড় সেই রকম মতো নুন আপনাদেরকে নিতে হবে। যদি আপনার জারটা ছোট হয় তাহলে আড়াইশো নেবেন, যদি জারটা একটু বড় হয় তাহলে পাঁচশো গ্রাম নেবেন, আরও যদি বড় হয় তাহলে এক কেজি জার নেবেন। নিলেন, নিয়ে কিনে নিয়ে আসবেন, নতুন কিন্তু চাই, পুরনো হলেই চলবে না, একেবারে নতুন চাই। ওই জারটা নিয়ে আসবেন, নিয়ে এসে আপনাদের উত্তর পূর্ব কোণে ওই জারের মধ্যে লবণ ভরে দেবেন, পুরো ভর্তি করে লবণ ভরে দেবেন। তার ওপরে এগারোটা লবঙ্গ দিয়ে দিন। লবঙ্গ দিয়ে যদি এই চন্দ্রগ্রহণের দিনও করতে পারেন খুব ভালো ফল পাবেন। তাহলে এই কাজটা করুন, আর্থিক উন্নতি হয় ভীষণ। আর ভাড়ার ঘর মানে আপনাদের যে রান্নাঘর সব সময় ভরা ভর্তি থাকবে, দেখবেন আমার কথা মিলিয়ে নেবেন। আপনারা এই জিনিসটা আপনাদের ঈশান কোণে, রান্নাঘরের যে ঈশান কোণ অথবা উত্তর দিক অথবা পূর্ব দিক, সেই দিকে কোনো একটা পিঁড়ের ওপরেই হোক বা একটা ইট রাখবেন, একটা ইটের ওপরেই হোক বা একটা কাগজ পেতে দেবেন, প্লাস্টিক কাগজ, চালের বস্তাকে ভালো করে ভাঁজ করে মোটা করে তার উপরেও রাখতে পারেন। আমি এই বিভিন্ন রকম উপায়গুলোর কথা বলে দিচ্ছি আপনাদেরকে। এই জিনিসটা কিন্তু করতে হবে, একেবারে সরাসরি মেঝেতে বসিয়ে রাখবেন না যেন, এতে যেন ঝাঁটা মোছা না লেগে যায়, এই দিকে কিন্তু খেয়াল রাখতে হবে। এই খুব সুন্দর করে নুনটাকে যত্ন করে রাখতে হবে। তাই জন্যই বলছি আপনাদেরকে একটা কাঠের পিঁড়ে অথবা একটা কাঠের চৌকি নিতে পারেন। আর যদি কাঠের পিঁড়ে চৌকি নেই তাহলে চালের বস্তা তো নিশ্চয়ই আছে, প্লাস্টিক যে বস্তাগুলো একটু ভালো করে মোটা করে ভাঁজ করে তার উপরে নুনটা রেখে দিন। উত্তর দিক অথবা পূর্ব দিক অথবা উত্তর পূর্ব কোণ, এই জায়গায় রেখে দিন। রেখে দিলেন, এই পূর্ণিমা দিন আপনারা করছেন চন্দ্রগ্রহণ, পূর্ণিমার দিনেই করুন। এই দিন পূর্ণিমা আছে, খুব ভালো দিন, এই দিন আপনারা এই কাজটা করুন, খুব ভালো ফল পাবেন, খুব ভালো। তো এই যে জিনিসটা আপনারা রাখলেন আপনাদের এই উত্তর দিকে বা পূর্ব দিকে বা ঈশান কোণে, আপনারা তিন মাস আবার যে পূর্ণিমাটা আসবে, তিন মাস পর যে পূর্ণিমাটা আসবে, আবার সেই দিন একইভাবে এইটা করুন। এই নুনটাকে কিন্তু পাল্টে দিন। এই নুনটা আপনারা খাবেন না যেন। এই নুনটা যদি জল হয়ে নাও যায় তাহলেও কিন্তু তিন মাস পর পাল্টে দিতেই হবে। তিন মাস পর আর রাখা যাবে না, নতুনভাবে নুন রাখতে হবে। জার ধুয়ে জার ভালো করে শুকনো করে আবার ওই জারের মধ্যে রাখতে পারেন, অথবা আবার একটা জার কিনে নিয়ে এসে তার মধ্যে রাখতে পারেন। এখানে আমি বলে দিই, কাঁচের জার হলে বেশি ভালো হয়। আর যদি একান্তই কাঁচের জার পাচ্ছেন না তাহলে প্লাস্টিকের জার নিতে পারেন, কোনো অসুবিধে নেই। তো এইভাবে আপনারা এই কাজটা কিন্তু করুন, এই টোটকাটা করুন, ভীষণ ভালো ফল পাবেন। কিন্তু ওই বললাম যেটা, তিন মাস পর আপনাদেরকে এটা পাল্টে দিতেই হবে। আর ওই নুনটা আপনারা কোনো প্রবাহিত জলে অথবা আপনাদের গাছের গোড়ায় দিয়ে দিতে পারেন। গাছের গোড়ায় দেবেন না, অনেক সময় গাছের ক্ষতি হতে পারে। আপনারা প্রবাহিত জলে দিয়ে দেবেন, সেটা সব থেকে ভালো। আর না হলে আপনাদের মাটির তলায় দিয়ে দিতে পারেন, গর্ত করে মাটির তলায় দিয়ে দিতে পারেন। এখানে আপনারা হয়তো বলবেন যে আমাদের মাটি নেই, আমরা কি করব, আমরা ফ্ল্যাটে বাস করি। তারা একটা টবের মধ্যে রেখে দেবেন, মাটি চাপা দিয়ে দেবেন, সেটা হলেও চলবে। সেটা হলে তো নিশ্চয়ই আর কোনো অসুবিধে নেই, সেটা আপনারা করতে পারেন। তো আজকে আপনাদেরকে অনেকগুলো টোটকার কথা বলে দিলাম, এর মধ্যে আপনাদের যেটা মনোনীত হচ্ছে আপনারা করে দেখুন, আশা করছি ভীষণ ভালো ফল পাবেন। আগামী দিনে আরো ভালো ভালো তথ্য আপনাদের জন্য নিয়ে আসছি, সঙ্গে থাকবেন, আশা করছি ভীষণ উপকৃত হবেন। আমি প্রত্যেকের মঙ্গলের জন্য, প্রত্যেকের ভালোর জন্য এই সমস্ত বিষয়গুলো অনেক কষ্ট করে জোগাড় করছি আপনাদেরই জন্য। তো সঙ্গে থাকুন আর ভিডিওগুলো দেখতে থাকুন, আশা করছি আপনারা ভীষণভাবে লাভবান হবেন। আজকে তাহলে আসছি, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়।